আর্কিমিডিসের নীতি। সকলকে স্বাগত। আজকে আমরা পদার্থবিজ্ঞানের একটি যুগান্তকারী আবিষ্কার, যেটা প্রায় আজ থেকে 2000 বছর আগে গ্রিক গণিতজ্ঞ আবিষ্কারক আর্কিমিডিস করেছিলেন। আর্কিমিডিস ছিলেন প্রাচীনকালের একজন আধুনিক বৈজ্ঞানিক। ওনার চিন্তাভাবনা সমসাময়িক কালের তুলনায় অনেকটা এগিয়ে ছিল। আজকের দিনে আমাদের যে বিজ্ঞানের অগ্রগতি, তার অনেকাংশে ওনার অবদান ছিল। ওনার অনেকগুলি আবিষ্কারের মধ্যে আর্কিমিডিসের নীতি ফ্লুইড মেকানিক্সের এক অন্যতম আবিষ্কার। ভিডিওটা শুরু করব বিখ্যাত গল্প ইউরেকা দিয়ে। এই গল্পটা বহু পুরাতন কালে প্রচলিত একটা গল্প। অনেকদিন আগে, আজ থেকে প্রায় 2000 বছর আগে, প্রায় 227 খ্রিস্টপূর্বাব্দে আর্কিমিডিস পুরাতন দিনের গ্রিস অঞ্চলে সিসিলি শহরে সমুদ্রের ধারে জন্মগ্রহণ করেছিলেন। তো সেখানকার রাজা হিয়েরো একদিন আর্কিমিডিসকে ডেকে বললেন, আমি একটা সমস্যায় পড়েছি। আমি স্বর্ণকারকে একটা মুকুট বানাতে দিয়েছিলাম, তো স্বর্ণকার সেই মুকুটটা দিয়েছে, কিন্তু আমার মনে হচ্ছে তার মধ্যে সে খাদ মিশিয়েছে, কিন্তু আমি এটা বুঝতে পারছি না, আমি এটা কি করে প্রমাণ করব, তুমি কি করতে পারবে? আর্কিমিডিস এই ভেবে চলে গেল এবং অনেক দিন ধরে সে ভাবনায় ভঙ্গি হয়ে রাখলো যে কি করে সে প্রমাণ করবে ওই মুকুটের মধ্যে খাদ আছে না নেই। তো দিন যায়, তার চিন্তা ভাবনাও চলে। তো এরকম করতে করতে একদিন সে স্নান করার জন্য বাথটাবে নামলো। তো বাথটাবে নেমে সে দেখতে পারলো যে কিছুটা পরিমাণ জল সঙ্গে সঙ্গে বাথটাব থেকে উপচে বাইরে পড়ে গেল। তো এটা দেখে আর্কিমিডিস ইউরেকা ইউরেকা বলে ওই অবস্থাতেই ভরা রাজসভায় এসে বলতে লাগলো, মহারাজ পেয়েছি পেয়েছি। তো মহারাজ আর্কিমিডিসের অবস্থা দেখে বলল, সেসব তো বুঝলাম, কিন্তু আপনি আগে জামা কাপড় পরিধান করুন, তারপরে আমি আপনার সাথে কথা বলছি। তো যাই হোক, আর্কিমিডিস তারপরে মহারাজকে বললেন যে এই মুকুটে খাদ আছে। হ্যাঁ, কি করে বললেন? তো তিনি দেখালেন যে সম ওজনের একটা সোনার তাল, বিশুদ্ধ সোনার তাল আর ওই মুকুটটা সমান পরিমাণ জলের মধ্যে নিমজ্জিত করে দেখালেন যে দুটো জল, যে অপসারিত জলের পরিমাণ, সে দুটো আলাদা। এর থেকে প্রমাণিত হয় যে ওর মধ্যে বিশুদ্ধ, মুকুটটার মধ্যে বিশুদ্ধ সোনা নেই, কিছু পরিমাণ রূপো খাদ হিসেবে মেশানো আছে। তো পরবর্তীকালে যে স্বর্ণকার যিনি বানিয়েছিলেন তিনিও স্বীকার করেছিলেন যে ওর মধ্যে তিনি খাদ মিশিয়েছিলেন। তো যাই হোক, এইখান থেকে আর্কিমিডিসের বিখ্যাত আর্কিমিডিসের নীতি আবিষ্কারের জন্ম নেয়।
আর্কিমিডিস এর নীতি বলে, যদি কোনো একটা বস্তুকে জলে বা অন্য কোনো তরলে আংশিক অথবা সম্পূর্ণরূপে নিমজ্জিত করা হয়, তখন ওই বস্তুটি একটি ঊর্ধ্বমুখী বল অনুভব করে, যা প্লবতা নামে পরিচিত, এবং ওই প্লবতার মান ওই বস্তুটি দ্বারা অপসারিত জল অথবা তরলের ওজনের সাথে সমান হয়। যখন কোনো বস্তুকে জলে অথবা কোনো তরলে নিমজ্জিত করা হয়, তখন বস্তুটার স্থান থেকে জল বা তরল অপসারণ হয়ে যায়। এর ফলে সেই জল একটা বাধা দান করে। এই বাধার ফলে প্লবতার সৃষ্টি হয়। যত পরিমাণ জল অপসারিত করবে তত বেশি বাধা, মানে তত বেশি প্লবতা। যদি একটি কাঠের টুকরোকে জলে ফেলা যায়, দেখা যাবে সেটি জলে ভাসছে, কারণ কাঠের ঘনত্ব জলের ঘনত্বের তুলনায় কম এবং এর দ্বারা অপসারিত তরলের ওজন কাঠের টুকরোটার ওজনের চেয়ে বেশি, যার ফলে ঊর্ধ্বমুখী বল বেশি, তাই সেটি জলে ভাসছে। যদি একটি পাথরের টুকরোকে জলে ফেলা হয়, দেখা যাবে সেটি জলে ডুবে যাচ্ছে, কারণ পাথরের ঘনত্ব জলের তুলনায় বেশি, যার ফলে তার দ্বারা যে অপসারিত তরল তার ওজন পাথরের ওজনের তুলনায় কম হয়, যার ফলে ঊর্ধ্বমুখী বল পাথরটিকে ভাসিয়ে রাখতে পারে না এবং পাথরটি ডুবে যায়। তাহলে আমরা দেখলাম পাথরের ঘনত্ব জলের তুলনায় বেশি বলে সেটি ডুবে গেল, কাঠের ঘনত্ব জলের তুলনায় কম বলে সেটি ভাসলো। আমরা আর্কিমিডিস এর নীতিটাকে গাণিতিকভাবে প্রকাশ করতে পারি। যদি এখন কোনো একটি বস্তু যার আয়তন ভি, সেটি একটি ভি ঘনত্বের তরলে নিমজ্জিত থাকে, তখন যে ঊর্ধ্বমুখী বল অনুভব করবে বা প্লবতা যেটি হবে, সেটি দেখা যাবে বস্তুর আয়তন গুণ তরলের ঘনত্ব গুণ অভিকর্ষজ ত্বরণের গুণফলের সমান। কেন? কারণ এখানে বস্তু যদি পুরোপুরি সম্পূর্ণরূপে নিমজ্জিত থাকে, তাহলে সে ভি আয়তনের সমপরিমাণ তরল অপসারিত করবে এবং সেই ভি আয়তন তরলের ভর হবে ভি গুণ ডি, মানে ডি মানে তরলের ঘনত্ব, এবং ওই অপসারিত তরলের ওজন হবে ভি গুণ ডি গুণ জি, জি যেখানে অভিকর্ষজ ত্বরণ। এবং আর্কিমিডিসের সূত্র অনুযায়ী অপসারিত তরলের ওজনের সমান হলো প্লবতা, তাই FB equal V into D into G. এবারে আমরা দেখব বস্তুর ঘনত্বের উপর নির্ভর করবে যে বস্তুটি ভাসবে না ডুববে। আমরা এটা গাণিতিকভাবে প্রমাণ করার চেষ্টা করি। ধরা যাক একটা বস্তুর ভর m, আয়তন ভি, উহার ঘনত্ব D1, উহা D2 ঘনত্বের তরলে সম্পূর্ণ নিমজ্জিত আছে। যেহেতু সম্পূর্ণ নিমজ্জিত, তাই আয়তন অপসারিত তরলের আয়তন হবে ভি, অর্থাৎ বস্তুটির ওপর ক্রিয়াশীল ঊর্ধ্বমুখী প্লবতা বল FB is equal to V into D2 into G, যেখানে জি হলো অভিকর্ষজ ত্বরণ। বস্তুর ওজন W equal to আমরা জানি বস্তুর ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ, মানে M into G, যেখানে বস্তুর ভর হলো M, বস্তুর আয়তন ইন্টু বস্তুর ঘনত্ব, মানে বস্তুর ঘনত্ব যেহেতু D1 এবং আয়তন হচ্ছে V, তাই উহার ওজন হবে V into D1 into G। এখন যদি বস্তুটি ভাসে তাহলে আমরা বলবো যে তার ঊর্ধ্বমুখী যে প্লবতা সেটি বস্তুর ওজনের তুলনায় বেশি, তাই আমরা বলতে পারি FB greater than of W বা V into D2 into G greater than of V into D1 into G, যেখান থেকে আমরা দেখতে পাচ্ছি D2 greater than D1, অর্থাৎ তরলের ঘনত্ব যদি বস্তুর ঘনত্বের চেয়ে বেশি হয় তবে বস্তুটি ওই তরলে ভাসবে। আবার যদি বস্তুটা ডুবে যায় তখন আমরা বলতে পারি যে বস্তুর ওজন বস্তুর ওপর ক্রিয়াশীল প্লবতার থেকে বেশি, তাই সেটি ডুবে গেছে। তখন আমরা বলতে পারি W greater than FB বা V into D1 into G greater than V into D2 into G বা D1 greater than D2, মানে বস্তুর ঘনত্ব তরলের ঘনত্বের চেয়ে বেশি, যেটা আমরা দেখেছিলাম পাথরের ক্ষেত্রে হয়েছিল, তাই পাথরটি ডুবে গেছিল। তাই আমরা বলতে পারছি ঘনত্বের উপর নির্ভর করে বলা যেতে পারে যে কোন বস্তুটি কোন তরলে ভাসবে না ডুববে।
আমরা আগে দেখেছি লোহার ঘনত্ব জলের তুলনায় বেশি হওয়ার জন্য লোহার তাল জলে ডুবে যায়, কিন্তু সেই লোহার তালটাকে যদি পিটিয়ে একটা বাটির মতন করা হয়, সেই বাটিটা যদি জলের ওপর আবার স্থাপন করা হয়, তখন দেখা যাবে সেটি ভাসবে। কেন ভাসবে? কারণ লোহার তাল থেকে যখন আমরা বাটি করলাম, লোহার ভরের কোনো পরিবর্তন ঘটলো না, মানে লোহার ওজনের কোনো পরিবর্তন ঘটলো না, শুধুমাত্র তার আকারের পরিবর্তন ঘটলো। এবং এই আকারের পরিবর্তন হওয়ার জন্য তার অপসারিত তরলের যে আয়তনটা সেটাও বেড়ে গেল, মানে অপসারিত তরলের আয়তন বেড়ে যাওয়ার জন্য অপসারিত তরলের ওজনও বেড়ে গেল, অপসারিত তরলের ওজন বেড়ে যাওয়ার জন্য প্লবতাও বেড়ে গেল। যার ফলে যখন লোহার বাটি তার উপরে যে প্লবতা সেটা পূর্বের লোহার তাল যখন ছিল তার তুলনায় বেশি হলো। তো এমন হলে দেখা যেত যে লোহার বাটির ওজন লোহার প্লবতার থেকে কম হলো, যার ফলে সেই লোহার বাটিটি জলে ভাসলো। ঠিক একই রকমভাবে লোহার তৈরি জাহাজ জলে ভাসে। আর্কিমিডিসের নীতির ওপর নির্ভর করে সাবমেরিন জলের ভেতর ডুবে যায় এবং জল থেকে ওপরে উঠে আসে। সাবমেরিনের ভেতরে একটা ট্যাঙ্ক থাকে, সেই ট্যাঙ্কের ভেতরে যখন সমুদ্রের জল পাম্প করে তার মধ্যে প্রবেশ করানো হয়, তার ফলে সাবমেরিনের মোট ভর বেড়ে যায়, তার ফলে ক্রিয়াশীল যে প্লবতাটা ছিল সেটা কমে যায়, মানে সেটা ক্রিয়াশীল প্লবতা সাবমেরিনের মোট ভরের তুলনায় কম হয়, তখন সেটি জলের ভেতরে চলে যায়। আবার যখন ওপরে ওঠা আসার প্রয়োজন হয় তখন ওই ট্যাঙ্কের ভেতরের জল বাইরে বার করে দেওয়া হয়, তার ফলে সাবমেরিনের মোট ভর কমে যাওয়ার ফলে এবং প্লবতাটা বেশি হয়ে যায়, তখন সেটি জলের ওপরে উঠে আসে। আকাশে যে আমরা হট এয়ার বেলুনগুলো দেখি সেগুলো আর্কিমিডিসের নীতির ওপর নির্ভর করেই বাতাসে ভেসে বেড়ায়। যখন হট এয়ার বেলুনের ভেতরে যে বাতাস থাকে তাকে তলায় একটা স্টোভ দ্বারা উদ্দীপ্ত করা হয়, তো এই গরম হাওয়া তৈরি হওয়ার জন্য তার যে ঘনত্ব সাধারণ ঠান্ডা বায়ুর তুলনায় কম হয়, যার ফলে বেলুনটার ভেতরে পুরোপুরি গরম হাওয়া দ্বারা ভর্তি হয়ে যাওয়ার ফলে সমগ্র বেলুন সহ একটা ঊর্ধ্বমুখী বল বা প্লবতা অনুভব করে, যার প্রভাবে সে আকাশের ওপরের দিকে উঠে যায়। তাহলে আমরা যদি কখনো কোনো সমুদ্রে বা নদীতে কোনো বোট, নৌকা বা জাহাজ কিংবা সাবমেরিন দেখি, তখন কিন্তু আমাদের প্রথম কথা মাথায় আসবে আর্কিমিডিসের ওপর। ধন্যবাদ।